হ্যালো ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদের যাদের ভোটের ডিউটি পড়েছে অথবা যে কোনো কারণে আপনারা আপনাদের ভোটের সিরিয়ালের যে পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর রয়েছে সেটা যারা জানতে চাইছেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা একটা। এই তথ্যটা জানার জন্য খুব সহজ প্রসেস, আপনারা জানতে পেরে যাবেন। দু হাজার চব্বিশে যে ইলেকটোরাল রোল রয়েছে সেখানে সঠিকভাবে পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর পেতে হলে অবশ্যই এইভাবে ট্রাই করুন, পেয়ে যাবেন। কারণ আপনাদের ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ ফিল আপ করার জন্য নির্ভুলভাবে তথ্যগুলো দিতে হবে। আর বাই মেসেজে আপনারা যেটা করছেন তাতে হয়তো অনেক সময় ভুল ইনফরমেশনও আগেরটাও চলে আসতে পারে। তো এইভাবে করুন। প্রথমেই আপনারা যে ওয়েবসাইটে যাবেন, এবং এটা আপনারা ফোন থেকেই পারবেন, আমি ফোনেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, C E O West Bengal dot N I C dot in এই ওয়েবসাইটে যাবেন এবং ওয়েবসাইটের লিঙ্কটাও এই ভিডিওর ডেসক্রিপশান থেকে পেয়ে যাবেন। তো সেখান থেকে সরাসরিও আপনারা আপনাদের তথ্যগুলো পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটে যাওয়ার পর দেখবেন এরকম একটা পেজ খুলে যাচ্ছে। স্ক্রল করে একটু জাস্ট নিচের দিকে এলে সিটিজেন সার্ভিসেস বলে যে একটা অপশান আছে সেটাই ক্লিক করতে হবে। ক্লিক করলেই বেশ কয়েকটা ইনফরমেশান পাবেন। সেখান থেকে আপনারা প্রথমে চলে যাবেন, সেটা হচ্ছে search your name in voter list, এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে পেজটা চলে আসছে, প্রথমেই আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। যে যে ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল মনে করবেন সেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর your epic number, আপনাদের এপিক নম্বরটা আপনারা দিয়ে দেবেন। তারপর স্টেট চুজ করবেন আর ক্যাপচাটা দেওয়ার পর সার্চ করবেন। ব্যাস, তাহলেই আপনারা কিন্তু আপনাদের পার্ট নাম্বার, সিরিয়াল নম্বর সমস্তটাই পেয়ে যাবেন। খুব ছোট্ট একটা কাজ, সঠিকভাবে সঠিক তথ্য পেতে হলে এইভাবে করুন। অবশ্যই আপনাদের সব কিছু ইনফরমেশান এখান থেকেই পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব।